রাগ করে ফোনের উপর জুলুম করছেন, তার হাত থেকে পরে ভেঙে দিয়েছেন, মাত্র চারশো টাকা দিয়ে আপনি ফ্রি ডিসপ্লে নিতে পারতেছেন।
ঘরে এহলিয়ার উপর রাগ করে প্লেট ভাঙার চেয়ে হাতের মোবাইল ফোন ভাঙুন। স্যামসাং এর একটি শোরুম তাদের দীর্ঘ এগারো বছর পথ চলার আর দুর্গাপূজা উপলক্ষে স্যামসাং এর এ জিরো সিক্স থেকে শুরু করে স্যামসাং এর A fifty six five G পর্যন্ত মডেলে থাকছে বিশাল ডিসকাউন্ট। এই অফার থাকছে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে, আর প্রত্যেকটা মোবাইলের সাথে থাকছে নিশ্চিত পুরস্কার, যেমন এয়ারপডস, অ্যাক্সেসরিজ ইত্যাদি। তাই দেরি না করে সরাসরি যোগাযোগ করুন তাদের শোরুমে, জিন্দাবাজার গ্যালারিয়া শপিং কমপ্লেক্সের নিচতলায়।
আমাদের এই ডিভাইসে গ্যালাক্সি এ জিরো সিক্স যেটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই, শুধু এই ফোন না, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু স্যার হচ্ছে কি আপনাদের নেভার মাইন্ড ক্যাম্পেইন, সাথে হচ্ছে দুই বছর ওয়ারেন্টির সুযোগ সুবিধা আছে। মানে স্যামসাংয়ের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু হচ্ছে স্যার নেভার মাইন্ড ক্যাম্পেইন, সাথে হচ্ছে গিয়ে দুই বছর ওয়ারেন্টির সুযোগ সুবিধা আছে। আমাদের এই ফোনটা বেসিক্যালি এগারো হাজার নশো নিরানব্বই রেগুলার প্রাইস। এটা হচ্ছে যে হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙেও যায় ইনকেস, মাত্র চারশো টাকা দিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করে ফেলেন সেক্ষেত্রে আপনি এক বছরের মধ্যে ফ্রি ডিসপ্লে পাবেন। মাত্র চারশো টাকা দিয়ে আপনি ফ্রি ডিসপ্লে নিতে পারতেছেন। হাত থেকে পরে ভেঙে দিয়েছেন, রাগ করে ফোনের উপর জুলুম করছেন, তারপরে কোম্পানি ফ্রি দিতেছে। এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে এই নেভার মাইন্ড ক্যাম্পেইন আওতাভুক্ত আছে। গ্যালাক্সি এ জিরো সিক্স এটা হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দো হাজার চারশো টাকা, এটা আপনি এখন এগারো হাজার নশো নিরানব্বই পারচেস করতে পারতেন, চব্বিশশো টাকা ডিসকাউন্ট। পাশাপাশি এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় একশো আঠাশ, এটা রেগুলার প্রাইস আঠারো হাজার দুইশো, এখন আপনি তিন হাজার দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বইয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি সেম ডিভাইস আমাদের আরেকটা ফোন আছে Galaxy A sixteen five G, এটা রেগুলার প্রাইস ছিল সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন আপনি মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি পারচেস করতে পারতেছেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ডিভাইসে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে, একটা আছে আট দুইশো ছাপ্পান্ন, একটা আট একশো আঠাশ। এটা পঁয়ত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, এখন ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার নয়শো নিরানব্বই আট দুশো ছাপ্পান্ন পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের আরেক ডিভাইস আছে Galaxy A twenty six five G, এটাতে তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস সাতত্রিশ হাজার চারশো নিরানব্বই, এখন তেত্রিশ হাজার নশো নিরানব্বই আপনি পারচেস করতে পারবেন স্যার। আমাদের একটা সবচেয়ে সুপার একটা ফোন আছে Galaxy A fifty six five G, এটা সর্বোচ্চ স্যার নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, বারো দুশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট। দুইটা ভেরিয়েন্টে কিন্তু নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো ডিসকাউন্টে আপনি পঞ্চাশ হাজার টাকা ফোনটা পারচেস করতে পারবেন। সাথে হচ্ছে আকর্ষণীয় আমাদের গিফট থাকবে, ইয়ারবাডস পাবেন এবং আকর্ষণীয় দুইটা গিফট পাবেন, এটা আমাদের শোরুমের পক্ষ থেকে ইনশাল্লাহ। এছাড়া হচ্ছে কি আমাদের অনেকগুলো ডিভাইস, চার্জার উইথ হচ্ছে কি আমাদের ইয়ারফোন, ইভেন হচ্ছে কি অনেকগুলো ইয়ারবাডস আছে রেগুলার, এগুলোতে আপনি রেগুলার প্রাইজের সাথে হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট এভরি কাস্টমারের ক্ষেত্রে। প্রত্যেকটা কাস্টমার আপনি একটা ইয়ারবাডস কিনলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, একটা চার্জার কিনলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পারচেস করতে পারবেন আমাদের এই শোরুম থেকে।
কাস্টমার আছেন যারা সবসময় আমাদেরকে প্রতিনিয়ত কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকেন যে আমাদের এই দোকান থেকে কেনার জন্য, বিশেষ করে সার্ভিসের জন্য। আমরাও মানে যত সম্ভব চেষ্টা করি যাতে ভালো সার্ভিস দেওয়ার জন্য। ভালো সার্ভিস সার্ভিস যদি ভালো না দেওয়া হয় তাহলে তো কাস্টমার তো আসলে সন্তুষ্ট করা সম্ভব হয় না, তাই আমরা চেষ্টা করি সন্তুষ্টির জন্য।
আর ধন্যবাদ জানাই আমার সিলেটবাসী এবং প্রবাসী গ্রাহকদের কাছে। আমাদের স্পেশালি আসল আমাদের সিলেটে এবং সিলেট বিভাগের অনেক কাস্টমার আছে, এছাড়াও আমাদের অনেক প্রবাসী আছে যাদের ফ্যামিলিগুলো সিলেটে আছে, তারা প্রবাস থেকে অনেক সময় ফোন পাঠাতে হয়। ওরা অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব ডিটেলসটা নিয়ে ওদের ফ্যামিলিকে ফোন নাম্বারটা দিয়ে বলে যে ওইখানে গিয়ে আমাকে ভিডিও কল দিয়ে ডিটেলসটা দেখে সেটটা নিয়ে নিই, ওদের সাথে আমার আলাপ আছে।
এই যে আস্থা, হ্যাঁ আস্থা।
এই আস্থাটাই হচ্ছে সিলেটবাসী যে আস্থাটা রাখছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। ব্যবসা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু মানুষের যে আত্মবিশ্বাস এবং মায়া, এই কনফিডেন্ট, এই জিনিসগুলো নিয়ে আমাদের এই বারো বছর এগারো বছরের জার্নি রাস্তার পথ চলাটা আমাদের অনেক সহজ হয়ে গেছে।
এগারো বছর উপলক্ষে আপনারা কি কি অফার দিয়েছেন, কি কি গিফট দিচ্ছেন?
শার্ট ছিল, কোনো সময় ক্যাশব্যাক ডিসকাউন্ট ছিল, টিভি গিফট ছিল, এসি গিফট ছিল, অনেক সময় এক এক টাইমে এক এক সময় এক এক গিফট ছিল। কিন্তু এই বছর যে সময়টা আসছে, আমাদের যে হিন্দু ভাইদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যে স্যামসাং অনেক বড় একটা নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিছে। তাছাড়াও আমাদের বর্ষপূর্তি উপলক্ষে আমরা স্পেশালি বিভিন্ন সেটের সাথে বার্স এবং স্পেশাল কিছু হিডেন গিফট আছে, যেটা আমাদের স্টোর ভিজিট করলে কাস্টমার জানতে পারবে। আমাদের কাস্টমারের জন্য যথেষ্ট অনেকগুলো গিফট রেডি আছে।